বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আয়েশা নামের একটা মেয়ে আমায় মেল করেছে এবং তার সাথে ঘটে যাওয়া একটি কাহিনী জানিয়েছেন। তাহাজ্জুদের যে কতটা শক্তি তা আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আয়েশা যে তার কাহিনীটি আমায় লিখেছে সেটা আমি আপনাদেরকে শোনাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এটি ছিল একটি অন্ধকার রাত, যেখানে বাতির আলো একেবারে কমে গিয়েছিল আর চাঁদ তার আভায় আকাশে উজ্জ্বল হয়ে উঠেছিল। শহরের কোলাহল, জীবনের ব্যস্ততা এবং সমস্যা থেকে দূরে আয়েশা একা তার বেডরুমে বসেছিল। সে ছিল তরুণী, কিন্তু তার হৃদয়ে ছিল এক বিশাল শূন্যতা। তার পরিবারে একসময় সুখের প্রাচুর্য ছিল, কিন্তু এখন সব কিছু বদলে গিয়েছিল। তার বাবা অসুস্থ, মা মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং আয়েশার নিজের প্রচুর চিন্তা। আয়েশা জানত তার জীবনে কিছু একটা ঘটে যাচ্ছে, কিন্তু সে কি করবে, কিভাবে তার জীবনকে আলোকিত করবে? প্রতিদিনের কর্মব্যস্ততা, সমস্যা আর বাবার অসুস্থতা তার মনকে দুর্বল করে দিচ্ছিল। তার হৃদয়ে এক অজানা দুঃখ জমে উঠেছিল। বাবার অসুস্থতা বাড়তেই থাকল। চিকিৎসা খরচা, ওষুধের দাম এবং তার পরিবারের আর্থিক অবস্থা সব কিছু একসঙ্গে আয়েশার উপর নেমে আসছিল। তার মা প্রতিদিন হালকা অবসন্ন ভাব নিয়ে বেসিনে দাঁড়িয়ে থাকতেন আর আয়েশা তাকে শক্তির কথা বলতো, কিন্তু তার নিজের মধ্যে সেই শক্তি ছিল না। আল্লাহ আমার উপর রহমত করুন, আয়েশা মনের মধ্যে ভাবত। সে জানত না কিভাবে এই অবস্থা থেকে মুক্তি পাবে। কখনো কখনো সে মনে প্রাণে চাইত কিছু যেন ঘটে এবং তার বাবা সুস্থ হয়ে ওঠে, কিন্তু সব কিছু যেন অন্ধকারে নিমজ্জিত ছিল। একদিন রাতের অন্ধকারে যখন আয়েশা একা বসেছিল, তার মনে একটা চিন্তা এলো, কেননা একবার আল্লাহর কাছে সাহায্য চাই। এই জীবনে এত সব কষ্টের মাঝে কি সত্যিই আল্লাহর সাহায্য পাওয়া যায়? তারপর এক রাত যখন সে অনুভব করল আর সহ্য করতে পারছে না, সে হালকা আলো জ্বালিয়ে বসে পড়ল। সে তার রুমে একা ছিল। হঠাৎ তার হৃদয়ে এক পবিত্র অনুভূতি জেগে উঠল। তাকে যেন কোনো কিছু বলল, তাহাজ্জুদ পড়ো। আয়েশা মনে মনে কিছুটা সন্দিহান ছিল, কিন্তু তার হৃদয়ে একটা শান্তি অনুভব করছিল। তখন সে জানল তার জীবনে কিছু একটা পরিবর্তন আসতে চলেছে। সে ভয়ে ভয়ে উঠল এবং অল্প সময়ের জন্য তাহাজ্জুদ নামাজ পড়তে বসে গেল। তাহাজ্জুদ প্রার্থনা, যে প্রার্থনা অনেক রাতেই আল্লাহর কাছে জানাইয়া দেয়, সেটা আয়েশার জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা। তার হাতগুলি উঠে গেল এবং সে তার সমস্ত দুঃখ কষ্ট আল্লাহর কাছে তুলে ধরল। যখন সে শেষ করল, তার মনের মধ্যে এক অদ্ভুত শান্তি চলে এলো। আয়েশার প্রথম তাহাজ্জুদ প্রার্থনা ছিল সম্পূর্ণ অন্যরকম।
যে শান্তি সে অনুভব করেছিল তা এক অদ্ভুত অনুভূতি ছিল। তার মধ্যে এক নতুন আশার আলো জ্বলতে শুরু করেছিল। এরপর থেকে প্রতিদিন রাতের এই সময়টুকু সে আল্লাহর কাছে নির্দ্বিধায় উপস্থিত হতো। দিনটি কাটছিল এবং আয়েশা দেখতে পেল তার বাবা কিছুটা ভালো হয়ে উঠেছেন। তার মায়ের মুখে একটি ছোট হাসি ছিল, যা আগের দিনগুলোতে দেখা যেত না। আয়েশা বুঝতে পারল তাহাজ্জুদ প্রার্থনা তাকে এক শক্তি দিয়েছে, যা তার জীবনকে আলোকিত করতে সাহায্য করছে। একদিন সকালে যখন আয়েশা উঠল, তার মা তার কাছে এসে বললেন, আজকের দিনটা অন্যরকম আয়েশা, তোমার বাবার অবস্থা কিছুটা ভালো হয়েছে আল্লাহর রহমতে। আয়েশা এক মুহূর্তের জন্য চুপ হয়ে রইল। কিছুটা অবাক হয়ে সে ভাবল, এটা কি আসলেই সত্যি? তার হৃদয়ে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস তৈরি হচ্ছিল। প্রার্থনা, ইবাদত এই সবই তাকে এক অদ্ভুত শক্তি দিয়েছিল। দিনগুলো অতি ধীরে ধীরে কাটছিল, কিন্তু আয়েশার জীবনে এক ধরনের পরিবর্তন আসছিল। নামাজের প্রতি তার আগ্রহ বেড়েই চলেছিল। আগে যেখানে সে শুধু একাকী অনুভব করত, সেখানে এখন তার মনের শক্তির অদৃশ্য সূচনা হচ্ছিল। রাতের গভীর নীরবতা তাকে মনের শান্তি দিচ্ছিল। তার মধ্যে যেন নতুন এক ধরনের শান্তি, নতুন এক আশা প্রবাহিত হচ্ছিল। একদিন সে মা বাবার কাছে বসে বলল, আমার মনে হচ্ছে আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন। আমি বিশ্বাস করি আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হবে। তার মা জানালেন, আয়েশা, আমি তো অনেক সময় ভেবেছি যে একমাত্র আল্লাহর সাহায্যই আমাদের সকল সমস্যার সমাধান। তুমি যা বলছো তা সত্যি। আয়েশার বিশ্বাস এতটাই দৃঢ় হয়ে উঠেছিল যে তার কাছে মনে হচ্ছিল আল্লাহ তাকে কখনো একা ছেড়ে যাবেন না। তার অনুভূতি ছিল এক বিশাল শক্তির ধারায় ভাসমান। সে বুঝতে পারছিল জীবনে এই ধরনের পরিবর্তন আসার মূল কারণ ছিল তার তাহাজ্জুদ নামাজ। আরও কয়েকদিন পর আয়েশার বাবা হাসপাতালে ভর্তি হন। ডাক্তাররা বলেছিলেন তার অবস্থা বেশ খারাপ, কিন্তু আয়েশা আর তার মা প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ছিলেন। আশ্চর্যজনকভাবে তার বাবা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেছিলেন। চিকিৎসকরা যখন অবাক হয়ে দেখতে পেলেন যে তার শারীরিক অবস্থা পরিবর্তিত হচ্ছে, তখন আয়েশা জানালো এটি আল্লাহর রহমতের ফল। একদিন যখন তার বাবা হাসপাতাল থেকে ছাড়া পেলেন, আয়েশা আল্লাহকে ধন্যবাদ জানাতে রাতের প্রার্থনায় মগ্ন ছিল। সে জানত এই সমস্ত কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আল্লাহর করুণায়। আল্লাহ, তুমি সত্যি মহামায়া, তুমি আমাদের উপর তোমার অশেষ রহমত বর্ষণ করেছ। আয়েশা নিজেকে গভীরভাবে ধন্যবাদ জানিয়ে মনের মধ্যে বলল। বাবা সুস্থতার পর আয়েশার জীবনে এক নতুন দিগন্ত খুলে গিয়েছিল।
পরিবারের প্রতিটি সদস্য আরও একবার আশাবাদী হয়ে উঠেছিল। তাদের জীবনযাত্রায় পরিবর্তন আসছিল। আর আয়েশা প্রতিদিন রাতে তাহাজ্জুদ প্রার্থনা চালিয়ে যাচ্ছিল। এখন তার একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা। সে প্রতিদিন তার মনোযোগীভাবে প্রার্থনা করত, যেন জীবনের সমস্ত জটিলতা আল্লাহর ইচ্ছায় সঠিক পথে চলে। একদিন তার মা তাকে বললেন, আয়েশা, আমি তোমাকে দেখে শিখেছি কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হয়। তুমি একদিকে আমাদের শক্তি, অন্যদিকে আল্লাহর রহমতের আলো। আয়েশা অনুভব করল তার প্রার্থনা শুধু নিজের জন্য নয়, বরং পরিবারের জন্য আশীর্বাদ হিসেবে এসেছে। আর জীবন এখন আল্লাহর পথে চলতে চলতে আরও সুন্দর হয়ে উঠেছিল। একদিন যখন আয়েশা ভাবছিল সব কিছু ঠিকঠাক চলছে, তখন এক নতুন বিপর্যয় তার সামনে এসে দাঁড়ালো। তার মায়ের স্বাস্থ্য আবার খারাপ হতে শুরু করলো। ডাক্তাররা বললেন তার মা কিছুটা গুরুতর অসুস্থ এবং চিকিৎসা করতে হবে। এই কঠিন সময় আয়েশা জানত যে তার সামনে একটি কঠিন পরীক্ষা আসছে, কিন্তু তার হৃদয়ে এত শক্তি ছিল যে সে অস্থির না হয়ে দৃঢ়ভাবে আল্লাহর কাছে প্রার্থনা করল, আল্লাহ, তুমি জানো আমার মা কতটা কষ্ট পাচ্ছে, তুমি তাকে সুস্থ করো, আমাদের সবাইকে এই কঠিন সময়ের মধ্যে শক্তি দাও। আমি বিশ্বাস করি তুমি আমাদের সঙ্গেই আছো। সে অঝরে কাঁদছিল। তাহাজ্জুদ প্রার্থনা তাকে আরও শক্তি দিয়েছিল। যখন তার মায়ের অবস্থা কিছুটা উন্নতি ঘটল, আয়েশা জানল আল্লাহ কখনো তার প্রার্থনা নিরাশ করেননি। মায়ের সুস্থতার পর আয়েশার পরিবার এক নতুন জগতে প্রবেশ করল। তারা জানত যে তাদের জীবনে সুন্দর পরিবর্তন এসেছে শুধু আল্লাহর রহমতের মাধ্যমে। আয়েশা জানত তার প্রার্থনা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। এখন তার হৃদয়ে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ছিল। সে অনুভব করল তার জীবনের সঠিক পথ ছিল এই প্রার্থনার মাধ্যমে। আয়েশা জানত আল্লাহ কখনোই তার দাসকে একা ছেড়ে দেন না, সব কিছু তার ইচ্ছার মধ্যেই ঘটে। তার জীবনে এক অজানা শান্তি ও শক্তির প্রবাহ চলছিল। সে জানত তার পথ আল্লাহর নির্দেশেই তৈরি হয়েছে, আর সে তার ইবাদত এবং প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করবে। আয়েশা এখন প্রতিদিন রাতের প্রার্থনায় আরও বেশি মনোযোগী হয়ে উঠছিল। তাহাজ্জুদ নামাজ তার জীবনের অংশ হয়ে উঠেছিল, আর তার মধ্যে যে শান্তি ছিল তা সবার সাথে শেয়ার করতে সে প্রস্তুত ছিল। তার বিশ্বাস এখন এক অটল শক্তির মতো দৃঢ় ছিল। একদিন তার মা তাকে বললেন, আয়েশা, তুমি যেভাবে আল্লাহর পথে এগিয়ে চলছ তা সত্যি আশ্চর্যজনক। আমি মনে করি তোমার প্রার্থনা আমাদের পরিবারকে সব কিছুর ঊর্ধ্বে নিয়ে গেছে। আয়েশা মাথা নত করে বলল, আমার কিছুই করতে হয়নি মা, সব কিছু আল্লাহর মেহরবানির জন্য।
তার জীবনের প্রতি মুহূর্তে সে বুঝতে পারছিল একমাত্র আল্লাহর ইচ্ছাতেই সব কিছু ঘটে। তার জীবনে যে শান্তি এসেছে তা শুধু তার প্রার্থনার কারণে নয়, বরং আল্লাহর অনুগ্রহের ফলস্বরূপ। সে দৃঢ় বিশ্বাসে এগিয়ে চলছিল যেন সে আর কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে আল্লাহ তার সাথে থাকবে। একদিন আয়েশা তার পরিবারের জন্য এক কঠিন পরীক্ষা দেখতে পেল, আর বাবার শরীরের অবস্থা আবার খারাপ হতে শুরু করলো। হাসপাতাল থেকে বাড়ি ফেরার কিছুদিন পর তার বাবা আবার অসুস্থ হয়ে পড়লেন। এই সময় আয়েশার হৃদয়ে এক আতঙ্কের সঞ্চার হয়েছিল, কিন্তু সে জানত আল্লাহর সাহায্য ছাড়া আর কিছুই করার নেই। তবে এই বিপদকে মুখোমুখি হতে আয়েশা তার শক্তি হারালো না। সে সিদ্ধান্ত নিল সে আরও বেশি করে প্রার্থনা করবে। আল্লাহ, তুমি জানো আমি কিছুই জানি না, শুধু তোমার কাছে আশা রাখি, তুমি আমাদের সাহায্য করো। সে গভীরভাবে প্রার্থনা করল। তার বাবা এবার একেবারে কঠিন অবস্থায় চলে গেলেন। ডাক্তাররা জানালেন তার বাবার অবস্থা খুব গুরুতর। আয়েশা, তার মা এবং পরিবারের সবাই মিলে রাতের গভীরে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকলেন। সব কিছু ছিল অন্ধকার, কিন্তু আয়েশার হৃদয়ে আল্লাহর রহমতকে আশ্রয় করে এক আলোকিত পথের দিকে চলার ইচ্ছে ছিল। আয়েশার পরিবারের জন্য এটি ছিল এক অন্ধকার সময়, কিন্তু সে জানত একমাত্র আল্লাহই তাদের সাহায্য করতে পারেন। সে একের পর এক তাহাজ্জুদ নামাজ পড়ে চলছিল এবং প্রতিবার প্রার্থনায় তার বিশ্বাস আরও শক্তিশালী হচ্ছিল। অবিশ্বাস্যভাবে একদিন সকালবেলা তার বাবা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলেন। ডাক্তাররা অবাক হয়ে তার শরীরের উন্নতি দেখেছিলেন। আয়েশা জানত এটি আল্লাহর করুণা। আল্লাহ, তোমার রহমতের জন্য ধন্যবাদ। তুমি কখনোই আমাকে একা ছেড়ে যাওনি, তুমি আমাদের উপর তোমার দয়া বর্ষণ করেছ। আয়েশা আল্লাহকে ধন্যবাদ জানিয়ে বলল এটা। এই ঘটনা তার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলল। সে জানত আল্লাহ সবসময় তার পাশে আছেন, আর তার প্রার্থনা ছিল একটি শক্তিশালী মাধ্যম যা তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে। আয়েশা বুঝতে পেরেছিল জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো বিশ্বাস এবং ধৈর্য। তার ছোট্ট জীবনেই এত বড় পরীক্ষা এসেছে, কিন্তু আল্লাহ তাকে এই সব কিছু মোকাবেলা করার শক্তি দিয়েছেন। তার প্রতি আল্লাহর রহমত এবং আশীর্বাদ ছিল যা তাকে প্রতিদিন আরও শক্তিশালী করে তুলেছিল। এখন সে বুঝতে পারছিল যে জীবন শুধু সুখেরই নয়, প্রতিটি চ্যালেঞ্জও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে আসে। সে তার প্রার্থনাকে শুধু একটি আধ্যাত্মিক অভ্যেস হিসেবে নয়, বরং জীবনযাপনের পদ্ধতি হিসেবে গ্রহণ করেছিল। আর এই প্রার্থনা তাকে জীবনের সব চ্যালেঞ্জ দৃঢ় রাখতে সহায়ক হয়েছিল। আয়েশা জানত তার জীবন এখন আল্লাহর নির্দেশে চলবে। তাহাজ্জুদ নামাজ তার জীবনে আলোর পথের মতো ছিল।
যখন সে কোনো সমস্যার মুখোমুখি হতো তখন সে জানত আল্লাহ তাকে সর্বদা সহায়তা করবেন। তার বিশ্বাসের এই শক্তি তার পরিবারকেও সাহায্য করেছিল। একদিন তার মা বললেন, আয়েশা, তুমি যখন প্রথম তাহাজ্জুদ নামাজ পড়েছিলে তখন আমাদের পরিবারে কিছুই ঠিক ছিল না, কিন্তু আজ আমরা সবাই সুস্থ, আমরা সবাই শান্ত আছি। তুমি দেখিয়েছ আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জীবনের সব কঠিন সময়ে সহায়ক হয়েছে। আয়েশা হাসি দিয়ে বলল, আল্লাহ আমাদের সবার সঙ্গেই আছেন মা। যদি আমাদের হৃদয়ে বিশ্বাস থাকে আল্লাহ আমাদের কখনোই একা ছেড়ে যাবেন না। এভাবে আয়েশা তার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর পথে চলতে শুরু করেছিল। তার হৃদয়ে আল্লাহর সাথে এক গভীর সম্পর্ক গড়ে উঠেছিল। তার জীবনে সব কিছুই আল্লাহর রহমত এবং আশীর্বাদের ফলস্বরূপ ছিল। তাহাজ্জুদ নামাজ ছিল তার শক্তি, শান্তি এবং আশার উৎস, আর তার বিশ্বাস কখনোই কমে যায়নি। তো বন্ধুরা, এই ছিল আয়েশার কাহিনী। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।